সবজি চাষে সেফ ইনভেস্ট, অর্থাৎ ঝুঁকিমুক্ত সবজি চাষ। এখন ঝুঁকিমুক্ত সবজি চাষ বলতে কোন কোন ফসলকে বোঝানো হয়েছে? তো আপনারা যারা নতুন হঠাৎ করে সবজি চাষ করতে গিয়ে কৃষিকাজে এসে আপনারা লসের সম্মুখীন হচ্ছেন, তো এখানে আপনাদের দেখতে হবে যে আমাদের ঝুঁকিমুক্ত ফসল কোনগুলো, যেগুলো চাষ করলে কোনো সময় লসের সম্ভাবনা নেই, আমরা সেই সকল সবজিগুলো সিলেক্ট করব, মানে সেইগুলো আমরা চাষ করতে পারি। তো আপনারা যারা নতুন এবং যেগুলো চাষ করলে কখনোই লসের সম্ভাবনা নাই, এই সকল সবজি সম্পর্কে জানতে অবশ্যই এই ভিডিওটি দেখতে থাকুন। তো সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের এই নতুন এই ভিডিওটি। আমি বরাবরই আপনাদেরকে মরিচ সম্পর্কে আপডেট দিয়ে থাকি। তো আজকে আমাদের এই ঝুঁকিমুক্ত সবজি চাষের ভিতরে কিন্তু মরিচ হচ্ছে অন্যতম, যেটি চাষ করলে কখনোই লসের সম্ভাবনা নাই। কেন নাই এটা আপনাদেরকে বিস্তারিত জানার চেষ্টা করব। সেটা দেখেন, বর্তমান সময়ে এটা চলতেছে জানুয়ারি মাস। তো এই মাসে এই মুহূর্তে ফুলকপির বাজারটা যদি আমরা একটু লক্ষ্য করি, সেখানে দেখেন 5 টাকা পিস, 2 টাকা পিস। তো এই ফসল বিক্রি করে কি একটা কৃষক কখনোই মানে লাভ করতে পারবে? তো কখনোই না। কারণ সেখানে তার প্রতি বিঘাতে 30-40 হাজার টাকা পর্যন্ত খরচ হয়ে গেছে। তো সেখানে 2 টাকা 5 টাকা পিস যদি বিক্রি করে, সেখানে কি লাভের সম্ভাবনা রয়েছে? কখনোই না। কারণ ওই ফসলটি একবার উত্তোলন করার পরেই আর কিন্তু সে বিক্রি করতে পারতেছে না, কারণ ওটা একবারই শেষ। তো সেকেন্ড টাইম যদি দাম বাড়েও 10 দিন পর 15 দিন পর, তারপরেও কিন্তু সে বিক্রি করতে পারবে না। তো তাহলে কি সেটা একটা ঝুঁকিযুক্ত ফসল। তো আমরা ঝুঁকিমুক্ত সেফ ইনভেস্ট করতে পারি মরিচে, কেননা মরিচ হচ্ছে একটা দীর্ঘস্থায়ী ফসল, এটা আপনারা অনেক কয়েকবার হারভেস্ট করতে পারবেন। যেমন ধরেন একটা মরিচের জমি যদি আপনি 7 থেকে 8 মাস পর্যন্ত এটা টিকিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু সেখান থেকে আপনি 7 থেকে 8 বার কিন্তু মরিচ হারভেস্ট করতে পারবেন। 50-55 দিনের থেকে ফল আসা শুরু হলে 7 থেকে 8 বার হারভেস্ট করতে পারবেন। এই 7 থেকে 8 বার যদি এর ভিতরে আপনি দুইবার আপনি ভালো দাম পান, তাহলে কিন্তু আপনি মোটামুটি লাভ করতে পারবেন। তো এখন বিষয় হচ্ছে যে আরও কী কী ফসল আমরা সেফ ইনভেস্ট করতে পারি, অর্থাৎ ঝুঁকিমুক্তভাবে চাষাবাদ করতে পারি, যাতে আমাদের কোনো লস না আসে। তো আরও কী কী ফসল, সেটা ধরেন বেগুন, টমেটো, এইগুলো যেগুলো মানে দীর্ঘস্থায়ী ফসল, অনেক দিন আপনার গাছগুলো বেঁচে থাকে, বারবার ফসল তোলা যায়, এই জাতীয় ফসলগুলো আমরা বেছে নিব। তো মূলত আপনার মরিচ, বেগুন, টমেটো এইগুলো কিন্তু ঝুঁকিমুক্ত সেফ ইনভেস্ট সবজি চাষ। আপনারা যারা নতুনভাবে শুরু করতে চাচ্ছেন, যারা লস করেছেন ইতিমধ্যেই ফুলকপি চাষ করে, তারা কিন্তু মরিচ, বেগুন, টমেটো দিয়ে শুরু করতে পারেন।
তো এখন আমরা দিচ্ছি আপনাদেরকে সুস্থ সবল মরিচ, বেগুন, টমেটোর চারা। তো এখন আপনারা কেন আমাদের কাছ থেকে চারাগুলো কিনবেন, এটাই হচ্ছে বড় প্রশ্ন। তো আমরা কিন্তু সুস্থ সবল 100% শিকড়যুক্ত কোকোপিটের উৎপাদিত, মানে কোকোপিটে উৎপাদিত এইরকম সিডলিং ট্রেতে কিন্তু উৎপাদন করছি চারাগুলো, এবং একটা নিরাপদ পলি হাউসের ভিতরে, যেখানে আপনার রোগমুক্ত এবং সুস্থ সবল চারা উৎপাদন করা হয়। এটা হচ্ছে সুস্থ চারা দেওয়ার একটা সিস্টেম। তো আরও কি কি সুবিধা আমরা দিচ্ছি? একজন নতুন কৃষক, সে কখনোই মরিচ চাষ করেনি, সে চাচ্ছে যে আমি মরিচ চাষ করব, তাকে আমরা কি কি সাপোর্টগুলো দিয়ে থাকি। তো প্রথমত আমরা তাকে জমি নির্বাচন করিয়ে দিতে পারবো, যে জমিতে মরিচ চাষ উপযুক্ত। দ্বিতীয়ত কি করব, এই জমি তৈরি করতে, মরিচ চাষের জন্য তৈরি করতে কি কি উপকরণ দিতে হয়, যে সার ম্যানেজমেন্ট রয়েছে, আরও অন্যান্য যে উপকরণগুলো রয়েছে সেগুলো আপনার কোনটা কতটুকু পরিমাণ, কয়টি চাষ করবেন, কি কি দিবেন, সেগুলো আমরা কিন্তু দিচ্ছি। এবং দ্বিতীয়ত দিচ্ছি যে আধুনিক পদ্ধতিতে চাষাবাদের যে প্রক্রিয়াটা, যে পদ্ধতিটা, সেইটা। এবং তৃতীয়ত দিচ্ছি আমরা তাদেরকে সঠিক পরামর্শ, অর্থাৎ স্প্রের বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা অনেকেই নতুন যারা স্প্রে সম্পর্কে জানেন না, কোন রোগের জন্য কোন ঔষধটি ব্যবহার করব সেটাও কিন্তু জানেন না, সেটাও কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি। তো এই যে প্রপার একটা সাপোর্ট, এটা কিন্তু নতুন একটা কৃষকের জন্য অত্যন্ত জরুরি। এটা কিন্তু সব জায়গায় আপনারা পাবেন না। অনেকেই এই কথা দেওয়ার চেষ্টা করলেও কিন্তু শেষ পর্যন্ত আপনাদের সাথে থাকে না। তো আমার মাধ্যমে এবং আমাদের মাধ্যমে যারা এই সাপোর্টটা নিয়েছেন, তারা যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টসে কমেন্ট করবেন, তাহলে কিন্তু অন্যরা এখান থেকে উপকৃত হতে পারবে। তো মূলত আমরা তাহলে কি কি দিচ্ছি দেখেন, আমরা দিচ্ছি জমি তৈরির জন্য কি কি প্রয়োজন সেটা দিচ্ছি, এবং বেড কিভাবে তৈরি করবেন, মালচিং কিভাবে দিবেন, এবং চারা কিভাবে রোপণ করবেন, এবং রোপণ করার পরবর্তীতে গাছের সেচ, খাবার থেকে শুরু করে স্বল্প খরচে স্প্রে শিডিউল, এবং কিছু ঔষধ আপনাদের স্টকে থাকবে, যেটা আপনারা কিছু কিছু রোগ রয়েছে যেগুলো দেখা মাত্রই আপনারা গাছে স্প্রে করতে হবে। তো অর্থাৎ স্বল্প খরচের স্প্রে শিডিউল, যে শিডিউল ফলো করলে আপনার কোনো ধরনের গাছে, মরিচ গাছের যে কুকরি আসা, কুকরি হয়ে যাওয়া এবং গাছের যে স্বাভাবিক বৃদ্ধি এবং 7 থেকে 8 মাস পর্যন্ত গাছ যে টিকিয়ে থাকে সেই টেকনিকগুলো। তো মূলত এই বিষয় নিয়ে কিন্তু আমার এই চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে। তো আজকে আমি আপনাদেরকে প্রপার একটা ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি যে আপনারা কোন কোন ফসলে ইনভেস্ট করবেন, তাহলে আপনাদের কিন্তু লস আসবে না। তাহলে আমরা কি কি ফসলের কথা বলেছি? প্রথমে বলেছি মরিচ, দ্বিতীয়ত বলেছি বেগুন, তৃতীয়ত টমেটো। আরও অনেক ফসল রয়েছে, আমরা অত কিছুতে যাচ্ছি না। আপাতত এই তিনটা জিনিস, তিনটা ফসল আপনারা কিন্তু দিয়ে শুরু করতে পারেন। তো যারা একবারেই নতুন, কখনোই মরিচ চাষ করেনি, তারা কিন্তু হুট করে বেশি মরিচ লাগাবেন না, অল্প কিছু দিয়ে শুরু করবেন। প্রথমত আপনাদেরকে কিন্তু অভিজ্ঞতার প্রয়োজন আছে। দেখা যাচ্ছে যে 12 শতক, 14 শতক, 16 শতাংশ এইরকম জায়গা নিয়ে আপনারা শুরু করতে পারেন। তো এটা কেন বলতেছি, দেখেন সবটা কাজেরই একটা প্ল্যান আছে, একটা পরিকল্পনা রয়েছে। আপনি যখন একটা জবে যাবেন সেখানে কিন্তু আপনাকে 15 দিনের একটা ট্রেনিংয়ে পাঠানো হবে। তো কেন পাঠানো হবে? কাজগুলো আপনি ভালোভাবে শেখার জন্য এবং কিভাবে তাদের ইগুলো রয়েছে, প্রসেসগুলো রয়েছে, সেগুলো ঠিকঠাক যাতে করতে পারেন সেই জন্য কিন্তু 15 দিনে একটা ট্রেনিংয়ে পাঠানো হয়। তো আপনি সেই হিসাবে ধরেন আগামী বছর আপনি মরিচ চাষ করতে চাচ্ছেন, এই বছরই আপনি এখনই অল্প কিছু দিয়ে শুরু করুন, তাহলে কি আপনি এক ধাপ এগিয়ে থাকবেন। কখন কোন সমস্যা হচ্ছে, আবহাওয়া প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে, প্রতিনিয়ত পরিবর্তনের সাথে সাথে কিন্তু আমাদের চাষবাসের নিয়মগুলো কিন্তু পাল্টে যাচ্ছে। তো আরেকটা কথা, যারা বলবে যে কৃষি সম্পর্কে আমি সব কিছুই জানি, আসলে এটা কখনোই সম্ভব না। কৃষিতে আমরা সব সময় নতুন, প্রতিদিনই আমাদের নতুন নতুন সমস্যার সম্মুখীন হতে হয় এবং সেখান থেকে কিভাবে আমরা সলভ করতে পারবো সেটাও কিন্তু আমাদের বের করতে হয়। তো মূলত আমরা আপনাদেরকে বিভিন্ন উন্নত জাতের জাতগুলো প্রোভাইড করতেছি বিভিন্ন কোম্পানি, যেগুলো বেশি চাষ হয়ে থাকে এবং লাভজনক, যেগুলো আমরা সচরাচর সবসময় লাভবান হতে পারি এবং উচ্চ ফলনশীল, সেগুলো কিন্তু আপনাদেরকে আমরা চারাগুলো দিয়ে থাকছি। তো অনেকেই আছে যারা এই জানুয়ারি শেষে এবং ফেব্রুয়ারিতে প্রজেক্ট শুরু করবেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এখানে কিন্তু আপনারা এই যোগাযোগের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপের সাথে কানেক্ট হয়ে আপনারা কিন্তু বিভিন্ন তথ্য আদান প্রদান করতে পারবেন। তো এই হচ্ছে মূলত অবস্থা। তো সম্মানিত দর্শক, আশা করি আপনাদেরকে সেফ ইনভেস্ট এবং ঝুঁকিমুক্ত ফসল সম্পর্কে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। অবশ্যই আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তীতে কৃষির নতুন কোনো আপডেট আসা মাত্রই আপনাদেরকে জানাতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো জায়গায় আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।